দেখি তো আমাদের মধ্যে বিয়ে অবিয়ে ফুটবল খেলা হয় না ভাই, এটা তো ফুটবলেরই মাঠ, কথা কন না কেন, কথা বোঝেন না। অনেকে বলে খেলা হবে, কিন্তু ফাঁকা মাঠে গোল দেয়, আছে না? তো যাই হোক, আমরা শোনেন, খেলা জমবে তখন। এটা এই গ্রামের নাম কি? মোহন্দি। আর আমার মাহফিল আছে যে মুরা কালিয়া না মুরা কলিয়া, চেনেন না নাম? ধরেন মুরা কলিয়ার এগারো জন, আর এই হলো মোহন্দির এগারো জন, টোটাল মানুষ হলো বাইশ জন, পা হলো চুয়াল্লিশটা, আর ফুটবল এটা এখন খালি শটাও মার লাথি, দেখা যাক কে মেসি নেইমারের মতো গোল দিতে পারে, তাহলে হলো খেলা। কথা কন ঠিক কিনা? এখন মোহন্দির মানুষ একলাই গরু ছাগল মানুষ দেওয়ার ভয়ে বলে না, আমরা একলা একলা সকালবেলা এসে একলাই খেলে বিকেলবেলা গরু ছাগল জবাই করে খায়। এটা হলো কিছু, এই হলো সমাজের হালচাল। যাই হোক, কথার পরিপ্রেক্ষিতে কথা মনে হলে মন খারাপ যেন করিয়েন না, এজন্য খেলতে হলে প্রতিপক্ষ লাগে, কথা কন ঠিক কিনা? একা খেলে মজা নাই। চলেন সামনের দিকে যাই, কষ্ট হবে আপনাদের, তাহলে একটু মেহেরবানি করে ঘন্টা দেড়েক সময় আমার দেবেন। চলেন আমি আলোচনায় চলে যাই, আর কষ্ট না দেই। ওটা বসা কেউ করবেন না, নড়াচড়া করবেন না। যাদের বয়স সত্তর আশি বছর পার হয়ে গেছে, মুরব্বী চাচা লুঙ্গি মাখার সম্ভাবনা আছে, চাচার ছুটি। কিন্তু কোনো অবিবাহিত যুবক যদি পেশাব করে নামে ওঠে, আমার ছবি তুলে মোবাইলে রাখবেন, মেয়েকে বুড়ি বানায় রাখবেন, তার কুমার সুস্থ ছেলের সাথে বিয়ে দেবেন না। এর সাথে বিয়ে দেওয়ার হিজড়ের সাথে বিয়ে দেওয়া একই কথা, কথা কোন ঠিক কিনা? পুরুষ মানুষ পেশাব লাগবে সাতক্ষীরা, পেশাব করবে যা ঢাকা, ওটা হলো পুরুষ, কথা কোন ঠিক কিনা? পেশাবের ছলেও কেউ ওঠা বসা করতে পারবেন না, মনে থাকবে তো ইনশাআল্লাহ। আর আপনারা সাড়ে বারোটা পর্যন্ত ওয়াদা দিয়েছেন, ওয়াদা ভঙ্গ করা কিসের লক্ষণ? সবই বোঝেন। এই জন্য চলেন আর কথা বাড়াবো না, আমি কথা বলবো পবিত্র কোরআনুল কারীমের একশো আট নাম্বার সূরা। সূরার নাম কি? কাউসার। জোরে বলেন কি নাম? আরো জোরে। জোর হলো না, উঠেই যাবে। দুই হাজার চব্বিশ সাল, লিল্লাহি তাকবীর। সূরার নাম কাউসার, মোট আয়াত আছে তিনটি, রুকু আছে একটি। বিশ্বনবী মক্কার জিন্দেগিতে এই সূরাটি নাজিল হয়েছেন, বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, অনেকে ভাবতেছেন হুজুর এত দূর থেকে এসে এত ছোট সূরা ধরে ওয়াজ করবেন, এটা যদি আমরা আগে বুঝতাম তাহলে এত কষ্ট করে মোটরসাইকেলে তেল ভরে অটো ভাড়া দিয়া লসিমন করিমন লাল সাধু না কি পায় আপনারা, আলম সাধু, এগুলো ভাড়া করে কষ্ট করে আপনার মাহফিলে আসতাম না। আচ্ছা আপনারাই বলেন তো, পরিচিত পথে পথে পথ চলতে সহজ হয় না কঠিন হয়? আরো জোরে বলেন।
পরিচিত মানুষের সাথে কথা বলে ভালো লাগে না খারাপ লাগে? পরিচিত পথে পথ চলতে যেমন সহজ হয়, পরিচিত মানুষের সাথে কথা বলে যেমন ভালো লাগে, ঠিক বক্তা যদি পরিচিত আয়াত বা সূরা থেকে আলোচনা করে এইটা শুনে আরো বেশি ভালো লাগে। কারণ এই সূরাটি বা আয়াতটি আপনারও জানা আছে। যে জিনিস যত বেশি জানবেন চর্চা কমে না বাড়ে, চর্চা কমে না বাড়ে। তাহলে আজকে এমন একটা সূরা থেকে আলোচনা করব যেই সূরাটা বক্তা এবং শ্রোতা সবারই মুখস্থ। সুবহানাল্লাহ। কিন্তু সূরা কাউসারের তাফসীর আজকে আমি যেভাবে আলোচনা করব হয়তোবা আপনি সেভাবে শোনেননি, অথবা আপনারা যেভাবে জানেন আমি হয়তোবা সেভাবে জানি না। কথা বলেন ঠিক কিনা? কথা এসে এক একটা ফুলের এক একটা সুঘ্রাণ, কথা কোন ঠিক কিনা? এজন্য আমাকে আমার মতো করে বলতে দেন, দেখবেন ভালো লাগবে ইনশাআল্লাহ। এবং এই সূরা কাউসারের ভিতরে বর্তমান প্রেক্ষাপটের অনেক কথা মিলে যাবে, আপনি বুঝতে পারবেন না। আমি ওই জায়গাতে একটু হালকা করে গুঁতে মেরে ক্লিয়ার করে দেব, আপনারা বাকিটা বুঝে নেবেন, পারবেন তো ইনশাআল্লাহ? জি, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। এবার জবান ছেড়ে সবাই আমার সাথে পড়ুন। এই কোরআন থেকে আলোচনা করলে ভাই কোনো সমস্যা আছে? বলেন তো, এই কোরআনের মধ্যে কোনো ভেজাল আছে? কোনো মিথ্যা আছে? কোনো ধোঁকা আছে? থাকবে কি করে? কিতাবটি নাজিল করেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটি এমন একটি কিতাব যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই, কোনো মিথ্যা নাই, কোনো ধোঁকা নাই। There is no doubt. বলুন আল্লাহু আকবার। হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকি বান্দাদের জন্য গাইডলাইন হিসাবে, পথ প্রদর্শক হিসাবে আসমান থেকে কিতাবটি নাজিল করেছেন কে? সেই কিতাবের আলোচনা শুনলে লাভ না লস? লাভটাকে আমার আল্লাহ জানায় দিলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। সূরা আরাফ আয়াত নাম্বার দুইশত চার। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, তোমাদের সামনে যখন কোরআন পাঠ করা হয়, কোরআনের আলোচনা করা হয়, চুপ করে কান লাগিয়ে মনোযোগ সহকারে কোরআনের কথাগুলো শ্রবণ করো। যারা চুপচাপ কোরআনুল কারীমের কথাগুলো শ্রবণ করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে তাদের উপরে আল্লাহর রহমত বৃষ্টির মতো নাজিল করবেন। বলুন সুবহানাল্লাহ। এই জায়গায় আল্লাহর রহমত নাজিল হইতেছে, বিশ্বাস আপনার আমার আছে না নাই? কোরআনের কথাগুলো শুনলে বলেন তো লাভ না ক্ষতি? উপকার কার? আল্লাহ বলেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। সূরা জারিয়ার পঁচপান্ন নম্বর আয়াত। আল্লাহ ডেকে বলেন, যারা আমার মুমিন বান্দা, তাদের সামনে যখন কোরআন দেওয়াজ করা হয়, কোরআন থেকে উপদেশ দেওয়া হয়, এই কথা শোনার পর আমার মুমিন বান্দাদের উপকারে আসবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে আমি কোরআন থেকে কথা বলতে চাই, আমার কোনো জ্ঞান নাই, জ্ঞান দেনওয়ালার মালিক কে? ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। বলুন সুবহানাল্লাহ। বলেন তো জ্ঞান দেওয়ার মালিক কে?